আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, ছাত্র ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলাম, হলের চার্জে ছিলাম। সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় হল যেটা আমাদের সময় ঢাকা হল, শহীদুল্লাহ হলের চার্জে ছিলাম। আমরা ওই সময় একাত্তরে আইয়ুব মনিবের গুন্ডা বাহিনীকে সফলভাবে প্রতিহত করেছিলাম। যে বাংলাদেশ চেয়েছিলাম স্বাধীনতাকামী মানুষের জন্য, জনগণের মুখে হাসি ফোটাবার জন্য, সেই বাংলাদেশ আমরা পাইনি। আজকে মনে হচ্ছে সেই বাংলাদেশের পথে একটা ধাপ আমরা এগিয়ে গেলাম। আজকে হাসিনা সরকার গত সতেরো বছর ধরে আমার দেশের শিক্ষা ব্যবস্থা, আমার দেশের স্বাস্থ্যনীতি, আমার দেশের জুডিশিয়ারি, আমার দেশের আর্মি, আমাদের দেশের পুলিশকে আত্মীয়করণ, স্বজন প্রীতি দ্বারা প্রভাবিত করে কোটার সুযোগ নিয়ে পুলিশ বাহিনীতে যত গুন্ডা, আওয়ামী লীগের গুন্ডা, ছাত্রলীগের গুন্ডাদের ভর্তি করেছে, ভারতীয় বাহিনীকে জায়গা দিয়েছে। আমাদের তরুণ ছেলেপিলেরা চাকরি পায়নি, এগুলো স্টোরি আপনাদের জানা। এত অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা প্রবাস থেকে সবসময় সোচ্চার ছিলাম। আমাকে বলা হয় প্রবাসী বাংলাদেশিদের chair, I happen to chair Voice for Global Bangladeshi. আমাদের এক্সিকিউটিভরা পৃথিবীর সব শহরে আছেন। তারা আমরা বলছি যে আমাদের ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন প্রবাসী আমরা বাইরে থাকি। এই প্রবাসীরা আজকে দেখেন আলতাব আলী পার্কে, শহীদ মিনারে, বাংলাদেশের বাইরে দ্বিতীয় বাংলাদেশের রাজধানীতে স্বতঃস্ফূর্তভাবে জমা হয়েছে। কেন? স্বৈরাচারী সরকার হাসিনা সরকার পতন হয়েছে, হাসিনা পালিয়েছে। ইতিহাসের প্রহসন দেখেন, যে ভারতকে সে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি বিক্রি করে দিয়েছে তাবেদারি করতে করতে, সেই ভারত তাকে জায়গা দেয়নি। উড়ে গিয়েছিল দিল্লি, দিল্লি থেকে গুজরাট। এখন শোনা যাচ্ছে তিনি ইউকের পথে আসছেন, কারণ তার বোনের মেয়ে এখানে এমপি হয়ে বসে আছে হয়তো এখানে। কিন্তু আমরা ব্রিটিশ সরকারকে অলরেডি সকাল থেকে সচেতন করেছি, ইনশাআল্লাহ she will not be landing here. যদি করে, প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে আমি বলছি, ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশের পথে পৃথিবীর প্রত্যেকটা শহরে আমাদের প্রবাসীরা আছেন, যারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে দেশে মুদ্রা পাঠিয়েছেন, ফরেন কারেন্সি পাঠিয়েছেন। হাসিনা সরকার সেটা মেরে দিয়ে বিভিন্ন দেশে তাদের আস্তানা করেছে, শক্তি সঞ্চয় করেছে। অথচ আমাদের মানুষরা মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতির কারণে খেতে পারে না। যাদের কাছে চারশো কোটি টাকার কোনো দাম নাই, হাসিনা বলে তার পিয়ন নাকি চারশো কোটি টাকা, তাকে আবার সপরিবারে যেতে দিয়েছে, সেই সার্কুলারও আমাদের কাছে আছে। এত অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রথমে ছাত্ররা দাঁড়িয়েছে, আপনারা সবাই জানেন। এইসব ছাত্র আমাদের ছাত্র, আমার নাতির বয়সে, তাদের বাবা মার জন্ম হয় নাই বাহাত্তর সালে, তাদেরকে এই প্রাইম মিনিস্টার প্রহসন করে বলে রাজাকারের বাচ্চা। আরে তুমি প্রাইম মিনিস্টার যখন ছিলে তখন অ্যাটমিক এনার্জি কমিশন, আমি সায়েন্টিফিক অফিসার, তোমার বর ওয়াজেদ ভাই সিনিয়র, একই রুমে বসতাম। I know তুমি কি করেছো, তোমার বয়স তো তখন আমার মতোই চব্বিশ ছিল। তুমি কোনো দেশের কাছে গিয়েছো? তোমার মুখে রাজাকার সাজে না। বাচ্চারা এসছিল নাতি সম বাচ্চা, তুমি ব্যঙ্গ করে, মুখভঙ্গি করে, টিটকারি করে, তো দলীয়করণ তো তুমিই করেছো।
এই হোল জিনিসটাকে দলীয়করণ করে তুমি তোমার গুন্ডা বাহিনী ছেড়ে দিয়েছিলে, চাপাতি, বন্দুক, পিস্তল দিয়ে ছাত্ররা দমে নেই। আনফরচুনেটলি আমাদের দেশের কোনো পলিটিক্যাল পার্টি ওদের পাশে দাঁড়ায় নেই। তখন হাওয়া কোন দিকে ঘুরছে দেখতে চাচ্ছিল তারা। এইসব সাহসী বাচ্চারা মরেছে, বুক ফুটে পেতে দিয়েছে, পয়েন্ট ব্ল্যাঙ্কে গুলি করেছে। কোন মানুষ যে ছাত্র বুঝতে পারছে ক্লাস নাইনে পড়ে, ক্লাস ইলেভেন ক্লাসে পড়ে, ইউনিভার্সিটি পড়ে, তাকে এইভাবে গুলি করতে পারে? লাশের পর লাশ পড়েছে, ছাত্রলীগের গুন্ডা দিয়ে হয় নাই, তখন করেছে পুলিশ লীগ দিয়েছে, মেরেছে। আমরা কারো আমরা শুধু প্রবাস থেকে এটা সাক্ষী। এই আলতাব আলী পার্কে যখন ষাটটা লাশ পড়েছিল, আমরা এখান থেকে দাঁড়িয়ে বলছি আমরা তোমাদের পাশে আছি। আমি শিক্ষক হিসেবে বলছি, আমি একমাত্র শিক্ষক এখান থেকে আছি তোমাদের ঢাকায়, আমি তোমাদের পাশে আছি। অন্যান্য শিক্ষকদের আহ্বান করছি। পরবর্তীতে আমরা সেই সব শিক্ষক যারা ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়েছেন, ভাইস চ্যান্সেলরের বাসায় গেছেন, তাদের প্রতি আমরা সম্মান জানিয়েছি, বলছি আপনারা অকুত ভয়ে এগিয়ে যান, এদের পাশে থাকেন। ছাত্রলীগ দিয়ে, পুলিশ লীগ দিয়ে যখন পারেনি, কারফিউ দিয়েছে। আমাদের বাচ্চারা যুদ্ধ করছিল IT দিয়ে, মোবাইল ফোন দিয়ে, মোবাইল ফোন কেড়ে নিয়েছে, IT বন্ধ করে দিয়েছে, বন্দুক দিয়ে মেরেছে। আমরা তখন জনগণ ওদের পাশে দাঁড়িয়েছে, আর্মি নামিয়েছে, তবু তারা মানেনি।
হাসনাত ভাই,
আজকে সেই দিন, সেই দিন, সেই দিন আমরা মনে করি আমাদের নতুন সূচনা হলো। যে বাংলাদেশের স্বপ্ন আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধে গিয়েছিলাম, সেই মুক্তিযুদ্ধের ফসল আজকে এই তরুণ প্রজন্ম আনবে। আমাদের পার্লামেন্ট হবে, সেখানে এরাই এমপি হবে, এরা আমাদের সংশোধনী আনবে। জনগণের জন্য কনস্টিটিউশন, কনস্টিটিউশন বদলানো হবে, আইন বিভাগ, জুডিশিয়ারি, পুলিশ, শিক্ষা ব্যবস্থা, ইউনিভার্সিটির শিক্ষক, সবকে নতুন করে ঢেলে সাজানো হবে একটা সুন্দর বিউটিফুল বাংলাদেশ।
আগামী আগামী বাংলাদেশ গড়তে তরুণ তরুণদের কি ধরনের ভূমিকা থাকা প্রয়োজন এই দুর্নীতিবাজ এবং সবকিছু থেকে মুক্ত একটি বাংলাদেশ?
ধন্যবাদ আপনাকে। তরুণদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। এইমাত্র বলেছি, তোমরা যে সাহস দেখিয়েছ, তোমরা যে দেখিয়েছো যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ হলো সারা পৃথিবীর কাছে তোমাদের আবেদন পৌঁছে গেছে তাৎক্ষণিকভাবে। এই উদ্দীপনা তোমাদের মধ্যে থাকবে। এই দেশপ্রেম নিয়ে তোমরা যদি এগিয়ে আসো, তোমরা দেখবে এই দেশের মন্ত্রী, এই দেশের পার্লামেন্টে তোমাদের জনগণের প্রতিনিধিত্ব যাতে যায়, প্রত্যেকটা এলাকাতে তোমরা সেই সব সাহসী মানুষকে দিবে যারা দেশকে ভালোবাসে, দেশের সম্পদ চুরি করার জন্য নয়, সেই সব মানুষকে পার্লামেন্টে পাঠাবে। তোমরাই সেই নেতৃত্ব দিবে। পুরনো আমরা যারা আছি, আমরা অভিভাবক হিসেবে থাকতে পারি, কিন্তু we failed you. এটা আমাদের আমাদের আমরা কখনো আমাদেরকে ক্ষমা করতে পারবো না। আমরা প্রবাস থেকে করেছি, যতখানি করেছি, ইউনাইটেড নেশন, you ফরিয়াদ জানিয়েছি, ব্রিটিশ পার্লামেন্টে আমরা বারবার গেছি, এই ষোলোটা লাশ পড়ার পরেও গেছি, ষাটটা লাশ পড়ার পরে গেছি, আমরা বসেছি। এবার তারা ছুটিতে যাওয়ার আগে আমরা বসেছি তাদের সাথে, এখনো চেষ্টা করছি, বহু এমপি আমাদের সঙ্গে আছে, তোমরা সেই সব এমপি হবে, পার্লামেন্টে যাবে, বাংলাদেশের পার্লামেন্টে তরুণ প্রজন্মরা দিক নির্দেশনা দেবে, নতুন দেশ গড়বে।
হাসনাত ভাই, সেনাপ্রধান বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, আসলে কি ধরনের সরকার হওয়া উচিত এই?
করছেন?
দেখুন, এই প্রশ্নের জবাব জনগণ দাঁড়িয়ে গেছে, গণভবন দখল করেছে, হাসিনা ব্যাকডোর দিয়ে পালিয়ে গেছে, টাইরানদের জায়গা পৃথিবীতে হবে না। আপনারা জানেন তার দোসর ইন্ডিয়াই তাকে প্রত্যাখ্যান করেছে। তবে এটা একটা উত্থান যখন হয়, আমরা ছোটবেলায় ফ্রেঞ্চ রেভলিউশন পড়েছি, এইভাবেই হয়। বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, সাবাস বাংলাদেশ। এই তরুণ প্রজন্ম যে লিডারশিপ নিয়েছে, বাংলাদেশ দেখিয়ে দিয়েছে, টাইরান সরকার পালিয়ে গেছে। এখন যেটা হবে সেটা একটু তালমাতাল হবে, আমাদের ধৈর্য ধরতে হবে, তো চোখ রাখতে হবে। স্বার্থান্বেষী মানুষ যারা পার্সোনাল এজেন্ডা নিয়ে যাবে তারা যেন অন্তর্বর্তী সরকারে আসে না। আমাদের দেশে ভালো মানুষ আছেন, আমাদের জনগণ তাদের চেনেন, যারা গত সতেরো আঠারো বছর কি তারও আগে থেকে যেমন সব অন্যায়ের তারা দাঁড়িয়েছিলেন। ইউনিভার্সিটিতে শ্রদ্ধেয় প্রফেসর আছেন, একাডেমিক্স আছেন, উকিলরা আছেন, ব্যারিস্টাররা আছেন, ভালো মানুষ আছেন। ভালো মানুষ দিয়ে করতে হবে, তাতে দুই একটা রদবদল হতে পারে। দেশ একটা উত্থান পতনের মধ্যে যাচ্ছে, কিন্তু যে আদর্শের কারণে এত আত্মাহুতি, এত রক্তদান, সেটা বৃথা যাবে না। আমি জানি এটার সুফল আসবেই, আমরা ধৈর্য ধরবো এবং জনগণ জানে কারা ভালো মানুষ। আমাদের দেশে প্রচুর ভালো মানুষ আছেন, they will take the leadership. তার মানে এই নয় যে বুড়ো বুড়ো দেখে আপনারা করবেন। ইয়াংদের মধ্যে যারা প্রতিভাবান আছে, যারা এতে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে ওখানে থাকতে হবে। They will show us. তারা যদি এই এত বড় অভ্যুত্থান করে দেখাতে পারে, সারা পৃথিবীর তাক লাগিয়ে দিয়েছে। কালকে পর্যন্ত সারা পৃথিবী ভাবে নাই এই হাসিনা সরকার যাবে। সে যেভাবে আর্মি, নেভি, এয়ারফোর্স গড়ে তুলেছে, ভাবা যায়নি, এটা এরাই করেছে। কাজেই আমি মনে করি জনগণ সতর্ক দৃষ্টি রাখবে, কোনো সুচারু, ইংরেজিতে বলে স্লাই ফক্স, ধূর্ত শিয়াল যাতে এতে না ঢুকে। বাংলাদেশকে যারা ভালোবাসবে এবং বেশিরভাগ তারুণ্যের কাছে দিতে হবে, তারা আমাদের চাইতে ভালো জানে, তারা আমাদের চাইতে দেশকে বেশি ভালোবাসে, তাদের কাছেই নতুন নেতৃত্ব ফিরে আসবে। দেখবেন বাংলাদেশ ভালো চলবে। তারা এদের মতো চোর হবে না, দেশের সম্পদ নিয়ে বিদেশে পাহাড় করবে না। আল্লাহ বলে দিচ্ছেন কবরে যাবে ওই একই একই কাফিনে। কেন এত লোভ? এই লোভ দিয়ে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্ট্রাকচার এই হাসিনা সরকার ধ্বংস করেছে। আজকে তার বিচার হবে এবং সেটাও আইনের মাধ্যমে হবে, প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে এবং নতুন প্রজন্মকে সাহস করে এগিয়ে আসতে হবে। তাদের মেধা, তাদের দেশপ্রেম আমাদেরকে নতুন নেতৃত্ব দিবে, এটা আমি আশা করি।